আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন পরোটা খেতে যাব। আমার ছোট মেয়ে পরোটা খেতে যাবে। এই যে ও সকালবেলা উঠে প্রচুর জেদ ধরেছে, পরোটা খাবে। সঙ্গে আছে ওর এই যে আমার বড় মেয়ে।
বাবা, জুতাই তো পরতে পারছি না, পাঁচ লাগছে না।
কেন যাবে তো, একটু খেলাধুলা করতে গেলে ওরকম হয়, ওটা সমস্যা না। আমরা এই দেখেন মা, হাই করো, হাই হাই হ্যালো। আমরা এখন পরোটা খেতে যাব। যাও আপার কোলে যাও, আমি ভিডিও করি না। এই এখন আপার কাছে যাবে।
নেবো না।
নাও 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 নিও বাবা, গুন্ডুগুল করো না। এই আমরা আমরা এই যে পরোটা খেতে যাচ্ছি, এই যে এই যে পরোটা খেতে যাবো। আসেন, এরকম করো মা, টাটা দাও, টাটা দাও। হুম, আমরা পরোটা খেতে যাচ্ছি। খোদা হাফেজ।